Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল আমার যুদ্ধ শুরু হয়ে গেছে। এখন একটা আমার রুটিন হয়েছে, আমার ছেলেকে প্রত্যেকদিন সকালেই ওষুধটা খাওয়ানো। আর প্রথম প্রথম ওকে জল খাওয়ানো হচ্ছে, তো সেই জন্য একদমই খেতে চাইতো না। যেই দিন আমার ছেলেকে মুখে প্রসাদ শোয়ানো হলো, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো সকালে উঠেই এখন ছেলেকে ওষুধ খাওয়াচ্ছি, তারপরে করব আমরা ব্রেকফাস্ট। ওর তো এখন সকালের কিছুই খাওয়ার না, ও এখন ব্রেস্ট মিল্কই খায়। তো বাইরের এখনও পর্যন্ত ওকে কিছু খাওয়ানো হয়নি। কী থেকে ওকে খাওয়ানো শুরু করব আমি সেটাই এখন ভাবছি যে কোনটা ওকে খাওয়ানো যেতে পারে। তো দেখি ওকে কি খাওয়ানো যায় প্রথমে, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, যদিও এখন শরীরটা এখন একটু ভালো আছে, মানে ওষুধটা বেশ কয়েকদিন ধরেই খাওয়াচ্ছি, আজকেই লাস্ট খাইয়েছি, এরপরে আর খাওয়াবো না ওকে। তো এখন দেখো কয়েকটা জামা কাপড় ধোয়ার ছিল, কয়েকটা মানে বেশ কয়েকটাই, কারণ কালকে অনুষ্ঠানে যা যা মানে যারা যারা সব শাড়ি পরেছিল, যেমন আমার মা, তারপরে বৌদি বা আমার ননদ যারা আমার শাড়ি পরেছিল, তো সেইগুলোই সব ধোয়ার ছিল, তো সেগুলোই ধুচ্ছিলাম। তো ধুয়ে ওইগুলোই ছাদে মিলতে এসেছি। আর এখানে ভিডিও করছে হচ্ছে আমার ননদ, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে। তোমরা অনেকেই চেনো তাকে, যে আমার সবসময় ভিডিও ধরে দেয়। হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র, মানে আর দু থেকে তিন দিন পরেই হচ্ছে আমার বাড়িতে অনুষ্ঠান, মানে ছেলের যে অন্নপ্রাশনের মেন অনুষ্ঠানটা, সেটা হচ্ছে আর কয়েকটা দিন পর। তো সেই জন্য আজকে বাড়িতে কিছু জন আসবে, মানে পাড়ার গ্রামের কিছু মানুষজন আসবে, যারা বসে বাড়িতে আলোচনা হয় না, ওইগুলো হবে।
তো ওই
ওই আর কি, যা যা রান্না হয়, কি রান্না হবে, কত মানে কত পরিমাণে রান্না হবে, এতজনের আয়োজন, তো এইসব নিয়ে যেগুলো আলোচনা হয়, আশা করি তোমাদেরও হয় যে অনুষ্ঠানের আগে যে কোনো বিয়েবাড়ি পুজো বাড়ি অনুষ্ঠানের আগে একটা বাড়িতে বসা হয়, তো সেইগুলোই আজকে হবে সন্ধেবেলাতে। তো সেগুলোও শেয়ার করব তোমাদের সাথে। আর এইখানে দেখো রোদে শাড়ির কালারটা এত সুন্দর লাগছে কি বলবো। আর এই কালারটা আমার ভীষণই পছন্দের একটা কালার। তোমরা তো জানোই এই শাড়িটা আমার বাবা আমাকে পয়লা বৈশাখে দিয়েছিল, মানে এই সি গ্রিন কালারের শাড়িটার কথা বলছি। তো আজকেই ভাবছি শাড়িটা আবার পরবো, কারণ লোকজন আসবে মানে আমি শাড়ি তো পরি, বাড়িতে যখন লোকজন আসে তখন আমি শাড়ি পরি। তো এই শাড়িটা আজকে ধুয়েছি ঠিকই, আবার পরে নেবো। তো যাই হোক, চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর বাকি যেসব জামাপত্র ছিল সেগুলো সব ধুয়ে মেলে দিলাম।
তোমরা
একটা প্রশ্ন আমাকে বারবার করে যাচ্ছ, সেই প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, তার একটাই কারণ আমি ভ্লগ তো সেভাবে আর করি না, সেই জন্য উত্তরটা দিতে পারছি না। তবে বেশ কয়েকজনকে কমেন্টে রিপ্লাই আমি দিয়েছি, কিন্তু সবাইকে আর দেওয়া হচ্ছে না। তো ভাবলাম তোমাদেরকে এই ভ্লগের মাধ্যমে শেয়ার করি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে আমার ছেলে ফর্মুলা মিল্ক খায় কি মিল্ক খায়, আর যদি ব্রেস্ট মিল্ক খায় তো সেটা বলো। তো আমি কিছু জনকে তো রিপ্লাই দিয়েছি, আর যাদেরকে দিতে পারিনি তাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিচ্ছি যে আমার ছেলে প্রথম দিন থেকেই ব্রেস্ট মিল্ক খায়।
ও
বোতলেও ওকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম একবার, মানে আমার ব্রেস্ট মিল্ক পাম্প করে আমি বের করে ওকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, ও সেটাও খায়নি, ও ডিরেক্ট খায়। তো সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম, ও ফর্মুলা মিল্ক খায় না। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাইয়ের জন্মদিন সেলিব্রেট হচ্ছে। ওর আগের সপ্তাহে বৃহস্পতিবার জন্মদিনটা ছিল, কিন্তু তখন আর পালন করা হয়নি, কারণ তখনও বাড়িতে আসেনি। সেই জন্য ওই একই মাসে পরের বৃহস্পতিবার ওর সেলিব্রেট করা হলো জন্মদিনটা। আগের বছর তো কোয়ার্টারে করেছিলাম, সেটা ছিল প্রথমবার, এটা ছিল দ্বিতীয়বার। তবে বাড়িতে প্রথমবার বাবা মা প্রথম ওর জন্মদিন ধরলো। তো প্রথমে বাবা মাকে খাইয়েছে কেক, তারপরে সবাইকে দিচ্ছে। তো কালকে দাদারা এসেছিলো, তো ওদেরকেই ফোনে বলে দিয়েছিলাম যে কেক নিয়ে আসবি, তো সেই জন্য কেক এনেছে। তো দাদারা চলে গেছে, কিন্তু কেকটা আজকেই ওর কাটা হলো, কালকে তো আর হলো না ব্যস্ততার দিনে। তো দেখো দুটো ছবি দিয়ে দিলাম, দেখে নিয়েছো আশা করি। ওটা আগের বছরের, আগের বছর আমি তখন চার মাসে প্রেগনেন্ট ছিলাম, তখন কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করিনি, তবে ভ্লগটা শেয়ার করেছিলাম যে ওর জন্মদিনের জন্য আমি কী কী করেছিলাম ডেকোরেশন। তোমরা চাইলে ভিডিওটা দেখে নিতে পারো, ডিসক্রিপশান বক্সে আমি লিঙ্কটা দিয়ে রেখেছি। তো যাই হোক, এখন দেখো ননদ রেডি হয়েছে, বাড়ি ফিরবে। তো এইদিকে আমার ছেলে এখন ঘুরু ঘুরু করছে, ওর বিকেল হওয়া মানে ঘোরা চাই, যে হোক না কেন ওকে ঘোরাতেই হবে বিকেল হলে, না হলে ওর মুখটা একদম ভার হয়ে থাকবে সারা সন্ধ্যাটা। তো যাই হোক, এখনও ঘুরছে। আর এইদিকে দেখো ননদ তো চলে গেল, আর এইদিকে ছাগলগুলোকে দেখছি আর আমার ছেলেকে দেখাচ্ছি। জাস্ট কয়েকদিন হলো ওরা হয়েছে। তো এই যে পাশে দিদাটা দেখছে, ওই দিদাদের বাড়িতেই হয়েছে। তো চলো এখন রুমে গিয়ে অনেক কাজ করার আছে। তো সেটা হচ্ছে কি যে গোছ গাছ করার কাজ, যেটা আমি সবসময় সন্ধেবেলাতে করে থাকি, কিন্তু আজকে আর করবো না, আজকে তাড়াতাড়ি বিকেল বিকেল করে নিচ্ছি, কারণ বললামই যে সন্ধেবেলাতে লোকজন আসবে সেই কারণে। তো আলনা তো আমার কখনোই ঠিক থাকে না, সেই জন্য আলনাটাকেই গোছাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই যতদিন বাড়ি আসে ততদিন একদিনও এমন মিস যায় না যেদিন আমি আলনা গোছাই না। সব সময় আমাকে আলনাটা গুছিয়ে রাখতে হয়, আর আমার আলনাটা অগোছালো হলে দেখতে একটু খারাপ লাগে, সেই জন্য তো ওটাই এখন গোছগাছ করছি। আর যেগুলো ধুয়েছিলাম সেগুলো পাট করছিলাম, মানে ওই ছেলের জামাপত্র এইগুলোই। আর এদিকে দেখো শাড়ি পরে নিয়েছি, আজকে আবার একটু ঠান্ডা ওয়েদারও ছিল, ঠান্ডা ওয়েদার থাকলেই আমি শাড়ি পরি, আর নয়তো বাড়িতে কোনো লোকজন এলেই শাড়ি পরি। আর তো আজকে তো দুটোই কারণ, সেই জন্য শাড়িটা পরে নিয়েছি। জিনিস গোছাতে গোছাতে হয়ে গেছিলো সন্ধ্যাবেলা, তারপরেই সমস্ত লোকজন এসে গেছিলো। তো এসে অনেক কথাবার্তাও হয়েছে, তারপর খাওয়া দাওয়া করছিল। খাওয়া দাওয়া বলতে ওই চা ছিল আর মুড়ি ছিল, মুড়ির সাথে ওই ছোলা, আলু সেদ্ধ, চানাচুর, শসা কুচি এইসব ছিল। তো এগুলো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি বসেছি সোফাতে, আর আমার ছেলে দেখো ও বসেছে ওর সোফাতে, ওকেই এখন গাড়ি নিয়ে টানছে, মানে ওটা ওর গাড়ি আর কি। তো যাই হোক, এখন ওটা নিয়েও খেলছে, আর আমরা এখন সোফাতে বসে বসে যে যার মতো কথা বলছি। তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, ওইখানে বেশি ক্লিপ আমি নিইনি, যেটুকু নিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন আমার সবথেকে ফেভারিট জায়গা হচ্ছে এই সোফাটা। মানে সব সময় আমি আমার শ্বশুরবাড়িতে যখন কোনো কাজ থাকে না, এমনিই হয়তো বসে থাকি, তখন আমি ওই সোফাতে এইভাবে ঠিক হেলান দিয়ে আমি বসে পড়ি। আর এইখানেই একমাত্র আমার শ্বশুরবাড়িতে একমাত্র এইখানেই ভালো মতো নেটওয়ার্ক পায়, নয়তো আমি কেন জানি না আমার নেটওয়ার্ক কখনোই ধরতে চায় না রুমের ভেতরে। জিও হোক এয়ারটেল হোক কিছুতেই ঢুকতে চায় না রুমের ভেতরে নেটওয়ার্ক। সেই জন্য এইখানে ঠিক এই পজিশানে আমি সারাক্ষণ শুয়ে থাকি, যখন মানে যখন ফ্রি থাকি। তো যাই হোক, এখন দেখো এটা হচ্ছে পরের দিন সকালে, ওই যে বলেছিলাম ছেলেকে কী খাওয়াবো খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে ওকে তো এখন ভাত জাতীয় কিছু ওকে খাওয়াতে পারবো না, কারণ ওই যে আমাদের মানসিক আছে, ওর অন্নপ্রাশন যতক্ষণ না হচ্ছে আমি ওটা খাওয়াতে পারবো না। তবে ফল জাতীয় কিছু খাওয়ানো যেতে পারে। ফল বলতে আজকে ওকে খাওয়াচ্ছি প্রথমবার পেঁপের পিউরি, সেটা হচ্ছে আমাদের গাছেরই পাকা একটা পেঁপে পড়েছিল গাছ থেকে, তো সেটাই ওকে খাওয়াচ্ছি। তো দেখি ওর রিয়াকশানটা কেমন হয়। প্রথমবার দিয়েছিলাম, মুখটাকে একটু কেমন করেছিল, তারপর পুচপুচ করে বের করে দিচ্ছে, তারপর এক দু চামচ মতো নিয়েছিল। তো যাই হোক, খেতে পছন্দ মোটামুটি করেছিল, কিন্তু দ্বিতীয়বার আর নেয়নি। একবারও ওকে আর পেঁপে খাওয়ানো সফল হতে পারিনি আমি পেঁপে খাওয়াতে। তো কিন্তু আমিও নিজেই পেঁপে খেতে পছন্দ করি না, আমি জানি না আমি আমার ছেলেকে কী করে খাওয়াবো ওকে। আমার একদমই পাকা পেঁপের গন্ধ সহ্য নয়, পাকা পেঁপে, তারপরে কাঁঠাল, এইগুলো আমার একদমই পছন্দ নয়, জানি না ওকে কী করে খাওয়াবো। তো দেখো পুচপুচ করে বের করে দিচ্ছে, যতবার দিচ্ছি ততবার বের করে দিচ্ছে। তো যাই হোক, মোটামুটি একটুখানি খেয়েছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।